উচ্চারণের ক্লাসে সবাইকে শুভেচ্ছা। সুন্দর করে শুদ্ধ উচ্চারণে প্রমিত উচ্চারণের কথা বলার প্রাথমিক এবং আবশ্যিক বৈশিষ্ট্যই হচ্ছে আপনাকে উচ্চারণ সুন্দর করতে হবে। আপনি সুন্দর উচ্চারণ করতে পারলেই আপনার কথা বলা সুন্দর হয়ে যাবে। আমাদের এই ছোট্ট ক্লাসে আমরা চেষ্টা করব একটু একটু করে আমাদের প্রচলিত যে শব্দগুলো রয়েছে দৈনন্দিন জীবনে, যে শব্দগুলোর ব্যবহার অনেক বেশি করে থাকি আমরা, সেই শব্দগুলোর উচ্চারণ শুদ্ধ করে ফেলার জন্য। এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন এবং অন্যের উচ্চারণ শুদ্ধ করতে ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। শব্দের সাথে যদি হ ব থাকে, সেসব শব্দের উচ্চারণগুলো আমরা কিভাবে করব? যেমন আমরা প্রায় সময় শুনে থাকি আহ্বান, গহ্বর, বিহ্বল, এভাবে উচ্চারণ করা হয়। প্রত্যেকটা উচ্চারণই ভুল। যদি কোনো শব্দে হ এবং ব সংযুক্ত অবস্থায় থাকে, তাহলে সেই হটা ও বা উ হয়ে যায় এবং ব মহাপ্রাণতা লাভ করে ভ হয়ে যায়। তার মানে আমরা উচ্চারণ করব আহ্বান, গহ্বর, বিহ্বল। আশা করছি আজকের পর থেকে হ ব সংযুক্ত অবস্থায় থাকলে সেসব শব্দগুলো আমরা কিভাবে উচ্চারণ করব সেটা শিখে গেলাম এবং এরপর থেকে এই সব শব্দের উচ্চারণে আমাদের আর কোনো ভুল হবে না।